بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার মাথার নিচে বালিশ, কিন্তু মনে হচ্ছে বালিশটা চোখের পানি দিয়ে ভিজে গেছে। সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু আপনি নির্জনে ছাদের দিকে তাকিয়ে ভাবছেন, আর কত, আমি আর পারছি না। মা বলছেন, তুমি আমার জীবনের ভুল। সঙ্গী বলছে, তুমি মানুষ না। বন্ধুরা কুজো নেয় না আর। আর আপনি নিজেকে জিজ্ঞেস করেন, allah কি আমাকে ভুলে গেছেন? আসলে না, allah কখনো তার বান্দাকে ভুলে যান না। তিনি কেবল এক মুহূর্তের অপেক্ষায় থাকেন, যখন আপনার পাহাড় সমান কষ্ট তার আরশের ছায়ার নিচে পড়ে যায়, ঠিক তখনই শুরু হয় ছয়টি অলৌকিক লক্ষণের আগমন, যেগুলো প্রমাণ করে allah আপনার সবচেয়ে কাছাকাছি চলে এসেছেন। প্রিয় দর্শক, ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। এই ভিডিওটা আপনি যদি শেষ পর্যন্ত না দেখেন, আপনি হয়তো মিস করবেন সেই নিশানা যেগুলো আপনার জীবনের অন্ধকারকে আলোর পথে নিয়ে যেতে পারত। আপনি যদি আজ ভেঙে পড়া এক মানুষ হন, তাহলে এই ভিডিওটি ঠিক আপনাকেই নিয়ে বানানো হয়েছে। এটাই হতে পারে আপনার নতুন যাত্রার শুরু। আসুন জেনে নিই সেই ছয়টি অলৌকিক নিশানা কি। এক নাম্বার, যখন আপনার কান্না হয়ে যায় আসমানের দোয়া এবং ফেরেশতারা তা তুলে নেয় আল্লাহর দরবারে। প্রিয় দর্শক, চুপচাপ বসে আছেন, কেউ পাশে নেই, একটা শব্দও করছেন না, কিন্তু চোখের পানি টপ টপ করে গাল বেয়ে পড়ছে। এই কান্না আপনি কাউকে দেখাতে পারছেন না, না মায়ের কাছে, না স্বামীর কাছে, না সন্তানের কাছে। কিন্তু আপনি জানেন কি, এই নিঃশব্দ কান্না, এই অভিমান নিয়ে হওয়া দীর্ঘশ্বাস, এই বুক ভাঙা আকুতি আল্লাহর কাছে সব শব্দের পরিণত হয়। allah সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা নামলের আয়াত নাম্বার বাষট্টিতে বলেন, কে সেই ব্যক্তি যে বিপদগ্রস্তের ডাক শুনে উত্তর দেন? প্রিয় দর্শক, এই আয়াতটা শুধুই আয়াত না ভাই, এই আয়াত হচ্ছে আপনার সেই মুহূর্তের ব্যাখ্যা যখন আপনি ভাঙা কণ্ঠে ফিস ফিস করে বলেন, হে allah, তুমি ছাড়া আর কেউ নেই। আর ঠিক তখন আল্লাহর পক্ষ থেকে আসে নিঃশব্দ এক জবাব, আমি আছি, আমি সব শুনি, সব দেখি। প্রিয় দর্শক, আপনার কান্না তখন শুধু দুঃখেই প্রকাশ নয়, তা হয়ে যায় এক অদৃশ্য দোয়া, যেটা ফেরেশতারা কাঁধে করে নিয়ে যায় আরশের দিকে। আপনার এক ফোঁটা অশ্রু, আপনার নীরব আত্মচিৎকার হয়তো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সেই দোয়া যা তিনি আর ফিরিয়ে দেন না। প্রিয় দর্শক, ভিডিও দেখছেন এমন হাজারো ভাই বোন কমেন্টে একবার লিখে দিন, allah তুমি আমার কান্না শুনে নাও। দেখবেন আপনি একা নন, আল্লাহর কাছে আপনি কতটা মূল্যবান তা নিজেই প্রমাণ করবেন। দুই নাম্বার, যখন একাকিত্বে আপনাকে পৌঁছে দেয় আল্লাহর সবচেয়ে গভীর রহমতে। প্রিয় দর্শক, সবাই যখন একে একে সরে যায়, বন্ধুরা সাড়া দেয় না, আপনি ফোন হাতে নিয়ে নাম্বার খুঁজেন কিন্তু কাউকে কল করতে পারেন না, তখন একটা ভাবনা মাথায় আসে, আমি কি পুরোপুরি একা হয়ে গেলাম? আসলে না, আপনি তখন একা হননি, আপনাকে একা করা হয় যাতে আপনি একমাত্র আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়তে পারেন। মনে পড়ে হজরত Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তিনি যখন হেরা গুহায় একা সময় কাটাতেন, allah তখনই প্রথম ওহী দিয়ে তার নবুয়ত শুরু করেন। কেন? কারণ মানুষ যখন দুনিয়ার সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়, তখনই তার হৃদয় হয় আল্লাহর সাথে যুক্ত হবার জন্য প্রস্তুত। allah সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমের সূরা বাকারাতে বলেন, তোমার কাছে যদি আমার বান্দারা আমার সম্পর্কে জিজ্ঞেস করে, তবে আমি তো নিকটেই আছি। এই আয়াত আপনার জন্যই। যখন সবাই আপনাকে অবহেলা করে, allah তখন আপনার কান্না শুনে নেন। প্রিয় দর্শক, একবার ভাবুন, আপনি একাকিত্বে ভেঙে পড়েছেন, আর ঠিক তখনই allah তার রহমতের দরজা আপনাকে দিয়ে খুলে দিচ্ছেন। এটা শাস্তি নয় ভাই, এই একাকিত্ব আসলে একটি ডাক, আপনি যেন আখিরাতের সফরের জন্য প্রস্তুতি নেন। আর এই সফর শুরু হয় তখনই যখন আপনি আল্লাহর উদ্দেশ্যে বলেন, হে allah, আমি আর কারো কাছে যাব না তুমি ছাড়া। এখন কমেন্টে একবার লিখে ফেলুন, allah একাকিত্বে তুমি আমার সঙ্গী হও। এভাবেই শুরু হয় পরিবর্তনের গল্প। তিন নাম্বার, আপনার ভিতরে অদ্ভুত এক শান্তি নেমে আসে, চারপাশে ঝড় থাকলেও। প্রিয় দর্শক, চারপাশে ঝড় বইছে, আপনার চাকরি চলে গেছে, স্বামী বা স্ত্রী ভালো ব্যবহার করছে না, অথবা আপনার সন্তান হয়তো আপনারই কথা শুনছে না, সবকিছু যেন উল্টে যাচ্ছে। তবুও আশ্চর্যের ব্যাপার কি জানেন? আপনার ভিতরে হঠাৎ একটা প্রশান্তি নেমে এসেছে, যেখানে আপনি ভাবছেন আমি হয়তো কিছুই হারাইনি, বরং কিছু পেতে যাচ্ছি। প্রিয় দর্শক, এটা কি পাগলামি? না ভাই, এটা হচ্ছে সাকিনা, যা allah পাঠান তার প্রিয় বান্দার হৃদয়ে। ঠিক তখনই যখন দুনিয়া তাদের উপর আঘাত হানতে থাকে। কোরআনুল কারিমের সূরা তাওবার ছাব্বিশ নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, allah তার শাস্তি নাজিল করেন তার বান্দার উপর। এই শাস্তি এমন এক জিনিস যা আপনি ব্যাখ্যা করতে পারবেন না, কিন্তু আপনি অনুভব করবেন allah আমার পাশে আছেন, আমি একা না। প্রিয় দর্শক, কষ্টের ভিতরেও আপনি ভেঙে পড়েন না, বরং আরো শক্তিশালী হয়ে উঠছেন। এটাই সেই নিশানা যে allah আপনাকে ভেঙে ফেলছেন না, বরং গড়ে তুলছেন। মনে রাখবেন, allah কখনো এমন কাউকে ভেঙে দেন না যাকে তিনি পুনরায় নির্মাণ করতে চান না। যদি আপনি কখনো এমন শান্তি অনুভব করে থাকেন, তাহলে কমেন্টে লিখুন, আমি সেই অদ্ভুত শান্তি অনুভব করেছি, আলহামদুলিল্লাহ। আপনার মতো হাজারো ভাই বোন এই অনুভবের সাথে আজ জেগে উঠবে ইনশাআল্লাহ। চার নাম্বার, আপনি হঠাৎ করেই দুনিয়ার বদলে আখিরাত দেখতে শুরু করেন। প্রিয় দর্শক, একসময় আপনি ভেঙে পড়তেন ছোট ছোট দুনিয়াবি সমস্যায়, মোবাইল হারালেন, মানুষ ছেড়ে গেল, বাড়িতে টাকা নেই, পরীক্ষায় ভালো হলো না। কিন্তু এখন আপনি হঠাৎ করে ভাবছেন, আখিরাতে যদি ভালো হয় তবে দুনিয়ার ব্যর্থতা কোনো বিষয় না। আপনার চিন্তার মোড় ঘুরিয়ে গেছে। এটাই সেই চতুর্থ লক্ষণ। allah যখন আপনাকে পরিপক্ক বানাতে শুরু করেন, তখন তিনি আপনার দৃষ্টি বদলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, দুনিয়া হলো এক কয়েদিখানা মুমিনদের জন্য। সহিহ মুসলিম শরীফের হাদিস। আর আপনি যখন কষ্টে থাকেন, তখন আপনার অন্তরে এই কয়েদিখানার বাস্তবতা টের পায়। আপনি তখন শুধু দুনিয়ার সাফল্যের কথা ভাবেন না, আপনি ভাবেন আখিরাতে যেন আমি হাসতে পারি। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন। প্রিয় দর্শক, এই ভাবনার বদলেই হচ্ছে আল্লাহর রহমতের চিহ্ন। কারণ দুনিয়া তো শেষ হবে, কিন্তু আখিরাত চিরস্থায়ী। আপনি যেসব মানুষকে হারিয়েছেন, যেসব স্বপ্ন অপূর্ণ রয়ে গেছে, সবই হয়তো আখিরাতে ফিরে আসবে ইনশাআল্লাহ। যদি আপনি এখন ধৈর্য ধরেন, এখন যারা আখিরাতকে প্রাধান্য দিতে শিখেছেন, দয়া করে কমেন্টে লিখে যান, allah তুমি আমাকে আখিরাতের চিন্তায় স্থায়ী করে দাও। এই দোয়া হয়তো আপনার জীবন বদলে দেবে আর কাউকে ভাবতে শেখাবে আমিও বদলাতে পারি। পাঁচ নাম্বার, allah এমন কিছু মানুষের সাথে আপনাকে যুক্ত করে দেন যাদের মাধ্যমে আপনি তার বার্তা শুনতে শুরু করেন। প্রিয় দর্শক, কখনো কি এমন হয়েছে আপনি একেবারেই ভেঙে পড়েছেন, বুকের ভেতরটা পুড়ে যাচ্ছে, কাউকে কিছু বলেন না, কিন্তু হঠাৎ ইউটিউব খুলে বা ফেসবুক স্ক্রল করতে করতে কোনো এক ভিডিও, কোনো একটা লাইন বা কোনো একজন মানুষ আপনার মনের সব কথা বলে দিল, আপনি থমকে যান, এটা কি আমার জন্যই ছিল? হ্যাঁ ভাই, এটা হচ্ছে সেই পঞ্চম নিশানা। allah যখন কাউকে ভাঙেন, তখন তিনি সেই ভাঙা হৃদয়ের কাছে নিজের বার্তা বাহক পাঠান। হয়তো আপনি ইউটিউবে এই ভিডিওটা দেখছেন কাঁদতে কাঁদতে, হয়তো আপনি ভাবছেন আমি তো কাউকে বলিনি আমার কষ্টের কথা, তাহলে আমার মনে থাকা কথাগুলো স্ক্রিপ্টে এলো কিভাবে? এই কথাটা ভুলবেন না, allah কারো কষ্টকে অবহেলা করেন না, তিনি মানুষের মুখ দিয়েও নিজের বার্তা পৌঁছে দেন। কোরআনুল কারিমের সূরা আন-নাজমের আয়াত তিন ও চারে allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, তিনি মন গড়া কথা বলেন না, এটা তো ওহী যা তার কাছে পাঠানো হয়। প্রিয় দর্শক, অনেক সময় কোনো বুজুর্গের কথা, একটা হাদিস বা এমনকি একটা ছোট্ট শিশুর কথাও আপনার হৃদয়ে আগুন জ্বালিয়ে দেয়।
এই মানুষগুলো হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে পাঠানো আপনার আলোর পথ প্রদর্শক। আপনি যাদের কথায় চোখের পানি আনলেন, জানেন কি আপনার কান্না দেখে তারা নয়, বরং তাদের মুখ দিয়ে allah আপনাকে ছুঁয়ে গেলেন। আপনি যদি কখনো এমনভাবে আল্লাহর বার্তা কারো মুখ দিয়ে শুনে থাকেন, কমেন্টে লিখুন, হে allah, আমাকে এমন লোকদের সঙ্গ দাও যাদের মুখে তুমি কথা বলো। এই দোয়ার উত্তরেই হয়তো আপনি পেয়ে যাবেন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ গাইডেন্স। ছয় নাম্বার, সবচেয়ে গুরুত্বপূর্ণ, যখন আপনি হাল ছেড়ে দেন ঠিক তখনই আল্লাহর দরজা খুলে দেন। প্রিয় দর্শক, হয়তো এবার আর উঠতে পারবো না, আমি শেষ হয়ে গেছি, সব চেষ্টা করেও কিছু হলো না, এভাবে হয়তো আপনি ভাবছিলেন। আর ঠিক তখনই এক দরজা খুলে গেল যেটা আপনি কখনো কল্পনাও করেননি। এটি আল্লাহর রহমতের ষষ্ঠ লক্ষণ। কোরআনুল কারিমের সূরা তালাকের আয়াত দুই ও তিনে allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে allah তার জন্য পথ খুলে দেন এবং এমন স্থান থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। প্রিয় দর্শক, আপনি যখন হাল ছেড়ে দিচ্ছেন, allah তখন বলেন, তুমি এখন প্রস্তুত, এখন তোমার দুয়ার উত্তর দেব। হয়তো আপনি চাকরি পাচ্ছেন না, হয়তো সংসারে অশান্তি, হয়তো দোয়া কবুল হচ্ছে না, কিন্তু ঠিক সেই মুহূর্তে আপনি হয়তো ঘুম থেকে উঠে দেখেন একটা ইমেল এসেছে, একটা ফোন কল এসেছে, এক চমক লাগানো ঘটনা ঘটেছে, আর আপনি বুঝে যান এটা আমার দোয়ার ফল। প্রিয় ভাই ও বোন, আপনি কি জানেন, যখন আপনি ভাবেন সব শেষ, allah বলেন তোমার গল্প এখনোই শুরু হলো। যদি আপনি এমন অভিজ্ঞতা পেয়ে থাকেন যখন মনে হয়েছিল সব শেষ, কিন্তু হঠাৎই কিছু অলৌকিক ঘটেছিল, তাহলে কমেন্টে লিখুন, হে allah, আমি তোমার জন্য অপেক্ষা করব, যতক্ষণ সময় লাগবে লাগুক। এই অপেক্ষার ফলই হতে পারে জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবী কখনোই ন্যায় বিচার দেয় না। এই পৃথিবী অনেক সময় সেই মানুষকেও ভেঙে দেয় যে মানুষ কাউকে কষ্ট দিতে জানে না। আপনি যদি এমন একজন মানুষ হন যে কষ্ট লুকিয়ে রাখেন, যে মধ্যরাতে একা চোখের পানি ফেলেন, যে কাউকে বলেন না, তবে জেনে রাখুন allah আপনার সব কিছু জানেন। আপনার কান্না, আপনার একাকিত্ব, আপনার শান্তি, আপনার বদলে যাওয়া দৃষ্টি, আপনার পাওয়া মানুষের বার্তা আর সেই অলৌকিক দরজা, সব মিলিয়ে একটা মেসেজ allah আপনাকে দিয়ে গেছেন। তুমি আমার বান্দা, আমি তোমাকে ফেলে দিইনি, তোমার কষ্ট আমার আরশের ছায়ার নিচে চলে গেছে। হাদিসে এসেছে, সাত শ্রেণীর মানুষ কেয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ায় আশ্রয় পাবে। তাদের একজন যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে কাঁদে। প্রিয় ভাই ও বোন, আপনি সেই মানুষ হতে পারেন, আপনি সেই চোখের পানি ফেলার হৃদয় হতে পারেন যে কেয়ামতের দিন আরশের নিচে থাকবে, যখন সূর্য এক মিলিমিটার দূরে থাকবে। আপনার কষ্ট আল্লাহর কাছে একটা দোয়া, আপনার ধৈর্য আল্লাহর কাছে একটা ইবাদত, আর আপনার চুপচাপ লড়ে যাওয়া আল্লাহর কাছে সবচেয়ে সম্মানজনক সংগ্রাম। তাই এখন আপনি এক কাজ করুন, চোখ বন্ধ করুন আর একবার বলুন, হে allah, তুমি জানো আমি কত কষ্টে আছি, তুমি জানো আমি কারো সঙ্গে শেয়ার করতে পারি না, তুমি যদি না থাকো আমি ভেঙে যাব, তুমি আছো বলে আমি বেঁচে আছি। প্রিয় দর্শক, ভিডিওর নিচে কমেন্টে লিখুন, হে allah, তুমি ছাড়া আমার আর কেউ নেই। এই এক লাইন দোয়ার ভেতরে হয়তো আকাশ কাঁপিয়ে দেওয়ার ক্ষমতা লুকিয়ে আছে। প্রিয় দর্শক, আপনি যদি চান আল্লাহর এই বার্তা আরেকজনের কষ্ট ভাঙা হৃদয়ে পৌঁছাবে, তাহলে ভিডিওটা শেয়ার করুন, শুধু একটা বার্তা দিয়ে। allah যখন কষ্ট দেন তখন তার আরশ ছায়া দেয়। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে রাখুন, কারণ পরবর্তী ভিডিওতে আমরা বলবো যখন allah কাউকে ধন সম্পদের রাজার মতো গড়ে তুলতে চান, এই সাতটি নিশানা তার জীবনে দেখা দেয়। প্রিয় দর্শক, কষ্টের পরে আসে রহমত। আজ আপনি চোখের পানি ফেললেন, হয়তো আগামীকাল আপনি সেই বান্দা হবেন যাকে allah নিজ রহমত ভরিয়ে দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।